আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আফ্রিকাতে কি সুন্দর ঘাস হয়ে রয়েছে, প্রকৃতির ঘাস। প্রকৃতিতে কত ঘাস, ঘাস খাওয়ার মানুষ নেই। দেখেন কি সুন্দর পরিবেশ, ঘাস, রাস্তার কালে ফুল, দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে প্রকৃতি। দেখেন রাস্তার পাশে কি সুন্দর ফুল ফুটে আছে। ফুলের কোনো কদর নাই এদেশে, সে মানুষ ফুল ভালোবাসে না। প্রকৃতি ভিতর সুন্দর জায়গা। তাল গাছের মতো দেখতে, কিন্তু তাল গাছ না। দেখেন রাস্তার কলে কি সুন্দর ফুল ফুটে আছে, সুন্দর পরিবেশ, সুন্দর এরিয়া, অনেক সুন্দর পরিবেশ দেখার মতো। ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কিন্তু অধিকাংশ ফ্যাক্টরি বন্ধ, কারণ দেশের মানুষের কারণে সব বন্ধ হয়ে থাকে। এটা হচ্ছে খড় গাছ। এদেশে এদের কোনো মূল্য নাই, আমার দেশে কিন্তু অনেক মূল্য। পাথর পরি আছে। ঘাস, ঘাসের ভিতর ফুল ফুটে আছে। দেখেন সবুজে ঘেরা গাছপালা। আমাদের দেশ হলে কত লোক ঘুরতে আসতো বিকালে সকালে, কিন্তু দেশে এই সিস্টেম নাই, এরা ঘুরতে বোঝে না। সুন্দর জায়গা, ঘাস, এই যে ফুল। জানি না দেশে বসন্ত মনে হয় বছরে দুইবার আসে ফুল, আমি দেখি বছর দুইবার ফোটে, শীতের শেষে এবং শীতের শুরুতে। এদেশে শীতকাল, শীতের আগে দেখেন প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে, ফুল এসেছে। এই যে দেখতে বাংলা শিমুল গাছের মতোই, এবং শিমুল তোলার মতো তোলা হয়ে গেছে, কিন্তু তোলার কোনো কাজে লাগে না, কেউ সংগ্রহ করে না, সব বাতাস উড়ে চলে যায়। প্রকৃতি। দুদিন বৃষ্টি ছিল, আজ বৃষ্টি নাই, সুন্দর লাগতেছে। ঘাস, আরে ঘাস কি হওয়া হয়েছে ঘাস। ফ্যাক্টরি এরিয়া, সুন্দর দৃশ্য।